আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুদক দুর্নীতি দমন কমিশন এর কনস্টেবলের লিখিত পরীক্ষার জন্য কত নম্বরের মানবন্টন হবে, কত সময় ধরে পরীক্ষা দিতে হবে লিখিত পরীক্ষা এবং সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করা হলো আজকের ভিডিওতে। এর সাথে আমি সজীব আহমেদ আপনাদের আজকের ভিডিওটিতে স্বাগতম জানাই। সো আজকের ভিডিওটিতে দুদকের লিখিত পরীক্ষা সম্পর্কে আলোচনা করা হলো। দুদকের লিখিত পরীক্ষা মোট 70 নম্বরের অনুষ্ঠিত হবে এবং সময় থাকবে 30 মিনিট। সেহেতু সেখানে 35টি প্রশ্ন থাকবে। 35টি প্রশ্নের মধ্যে আপনাদের মানবন্টন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিলে 2 মার্ক করে পাবেন। সো 35টি প্রশ্নে 70 মার্ক। দেন পরীক্ষার ধরন থাকবে MCQ, multiple choice question. So ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো সম্পর্কে, দুদক সম্পর্কে, লিখিত পরীক্ষা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। সো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। এই সাথে আমি সজীব আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।